তোমার দায়িত্ব নিলাম।
এবার ওটা ওর হাতে দাও, এবার বলো যে আজ থেকে তোমার ভাত কাপড় আর কি কি দায়িত্ব নিতে হবে বলে দে।
এইদিকে।
তুমি কি করছো?
হ্যালো এভরিওয়ান, তো আগের ভিডিওটা তো তোমরা দেখেই নিয়েছো কতটা এনজয় করেছি আমরা। আর এরপর ওর ভাত কাপড় আর যে রিসেপশন পার্টিটা ছিল নাইটে, সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটায়। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব মজা হবে। আর হ্যাঁ, যেসব বন্ধুরা আর কি আমি যাদের ভিডিও বিয়েতে দিতে পারিনি তারা সবাই কিন্তু আজকের আছে।
বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, কি করবে, যাবে? হ্যাঁ, যাও তাড়াতাড়ি।
এ কি অবস্থা, বর আমাকে শেষ পর্যন্ত দিদি বলে ডেকে দিল, আর কি করা যাবে। যাই হোক, দেখো এখানে খাওয়া দাওয়া পর্ব চলছে। আর এরপর আমার পুরো মেকওভারটা আমি একবারও ভিডিও করতে পারিনি কিছুই, কারণ খুবই রাশ আর চাপের মধ্যে ছিলাম। তো দেখো ওদের রিসেপশন আর কি ডেকোরেশনটা খুবই সুন্দর করেছিল, খুবই সুন্দরভাবে সাজিয়েছিল। আর এরপর গ্র্যান্ড এন্ট্রি হবে, ঠিক গ্র্যান্ড না কিন্তু তবুও আমাদের কাছে গ্র্যান্ড এন্ট্রি এটা বউ আর বরের। তো এরপর ওদের ফটোশ্যুট হবে। আর এই ফটোশ্যুটে মোটামুটি আমি অনেকক্ষণ পর্যন্তই ছিলাম না, কারণ ওকে রেডি করে দিয়ে তাড়াতাড়ি করে পাঠিয়ে দেওয়ার পর আমি রেডি হয়েছি। বেশ কিছুক্ষণ সময় লেগেছে, সেটাতে আমি একদমই অ্যাটেন্ড করতে পারিনি সেই সময়টায়। ততক্ষণে আমাদের সব ফ্রেন্ডরা চলে এসেছিলো। এই যে দেখতে পাচ্ছ এখানে দুই সখী, এরা হচ্ছে আমাদের স্কুল ফ্রেন্ড। আর তোরা যদি ভিডিওটা দেখে থাকিস তাহলে নিশ্চয়ই ভিডিওটার নিচে কমেন্ট করবি। তো এখানে ফটোশ্যুট চলছে, সব কিছু চলছে, কিন্তু আমি নেই, মায়েরাও চলে এসেছে। দেখো সব মায়েরা এখানে ভিডিও করছে, ফটো তুলছে। আর আমার এন্ট্রিও হবে এখানে অলরেডি। দেখো এই সময় আমি চলেও এসেছি। আর আমি এসেই আগে মোটামুটি দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কি না। আর এখানে দেখো যেহেতু আমি মেকআপ আর্টিস্ট, বুঝতেই পারছো সবসময় দায়িত্ব থাকে সব কিছু ঠিকঠাক করে রাখার।
নিচ থেকে একটা নেবে কিন্তু, নিচ থেকে একটা নেবে।
এই সময় কিন্তু যদিও অনেক রাত হয়ে গেছিলো, সেরকম গেস্ট বলতে কেউই ছিল না, খুব কমই ছিল। মানে যারা পাড়া প্রতিবেশী আর যারা আর কি আমাদের ক্লোজ ছিল তারাই আর কি সেই সময় ছিল। আর পুরো মানে হলটা মোটামুটি ফাঁকাই হয়ে গিয়েছিলো, কিছুজন উপরে গিয়েছিল খাওয়া দাওয়ার জন্য। আর এই লুকটা আমার মানে আজকের লুকটা তোমাদের কেমন লেগেছে সেটা জানিও। এই লুকটা যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলে, যেহেতু আমি মেকআপ ভিডিও করে থাকি, তো তোমাদের সাথে এই লুকটা আমি নিশ্চয়ই শেয়ার করে দেবো যদি তোমরা আমাকে কমেন্ট করো এই লুকটার জন্য, তাহলে আমি নিশ্চয়ই তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো। তোমাদের যদি এই লুকটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে সেটাও জানিও। আর বউয়ের আজকের লুকটা মানে ব্রাইডাল লুকটা আমি করেছি, তো ওইটা তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা যদি ব্রাইডাল মেকআপ করতে চাও তাহলে সেটাও আমাকে জানিও।
সব মেয়েদের মাঝখানে তুমি কি করছো? কৃষ্ণ হয়ে কি করছো? এ বাবা, তুমি হেলছো না কেন? পড়ে যাও। ভিডিও কর, ভিডিও। কই গো, তাকাও গো। গুলি চালাও। হ্যাঁ, এটা ঠিক না, এটা ঠিক আছে।
আর এই হলো আমাদের তিনজন ফ্রেন্ডের তিনজন মা একসাথে। আর আমরা সবাই লাস্ট মোমেন্টে আরও কিছু ছবি টবি তুলছিলাম। আর এই দিন প্রচুর মজা করেছি, যেহেতু বিয়ের দিন আমরা সেভাবেই মজা করতেই পারিনি, তোমরা সকলেই জানো, আগের ভিডিওটা শেয়ার করেছি। আর এই দিন সেরকম কিছু হয়নি, বেশ ভালোভাবে আমরা মজা করতে পেরেছি। আর যারাই চেনা আমার এই ভিডিওটা দেখবি তারা বলিস কমেন্টে তোদের কেমন লেগেছে। আর এটা হচ্ছে টোটাল ফ্যামিলি পিকচার, শুধু বাচ্চাটাকে বাদ দিয়ে। এই যে ভিডিওটা তোমাদেরকে ফোনের ভিডিওটা আমি আগেই দিয়েছি, যেখানে একটু অন্ধকার অন্ধকার ছিল, সেটার এই ভিডিওটা আর কি ক্যামেরাম্যানও তুলে নিয়েছিল। দেখো শেষে ব্রাইড আর গ্রুমের খাইয়ে দেওয়ার যেটা ছিল সেটা ক্যামেরাম্যানই কমপ্লিট করে দিল। আর সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদেরকে আরও একজনকে দেখাতে চাই, যে মানে এই বিয়েতে খুবই ইম্পর্টেন্ট পারসন। হ্যাঁ, এই যে পাশে বসে আছে ছেলেটি, এটি হলো এদের দুজনের যে বিয়ে হচ্ছে সেটার আর কি রিজন, কারণ 7-8 বছর ধরে প্রেম করার কারণও হচ্ছে এই ছেলেটাই। আর ওর নাম হলো পবিত্র, ওকে আমিও অনেক দিন থেকে চিনি। তো দেখো ভিডিওর শেষে আমরাও দুজন দুজনকে খাইয়ে দিচ্ছিলাম বর বউদের মতোই। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে সাপোর্ট করো, লাইক করে যেও, আর কমেন্টে নিশ্চয়ই জানিও।